কি এনেছো এটা তুমি?
এটা একটা জুসের মানুষ।
কি মানুষ?
জুস।
জুসের মানুষ?
ইয়েস।
ও, প্যাকেট মানুষ।
এটা ডান্সও করতে পারে।
এটা ডান্স করতে পারে? এইভাবে ডান্স করে?
ইয়েস।
তো তোমার হাতের জন্য তো পাই দেখা যাচ্ছে না, পা কোথায়?
এই যে একটু এরকম।
এগুলো পা। আর হাত কোথায়?
এই যে হাতে গেল।
উপরে এগুলো হাত। মাথা কোথায়?
মাথা।
এটা হচ্ছে মাথা। আচ্ছা, পরে তোমার এই জুসের পাইপ ডান্স করে কিভাবে?
জুসের
সরি সরি, জুসের প্যাকেটের মানুষ ডান্স করে কিভাবে? মাথা তো ডান্স করতে করতে তো মাথা খুলে গেল।
খুবই ফানি।
ডান্স করতে করতে তো তোমার খুবই ফানি না? ডান্স করতে করতে তোমার জুসের প্যাকেটের মানুষের মাথা তো পড়ে গেল।